হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি, মেয়ে আমার আর আমার দিদির ছেলে তিনজনের জন্য বানিয়েছি নিরামিষই পাস্তা। আজকে যেহেতু মঙ্গলবার, তাই জন্য আজকে নিরামিষই পাস্তা বানিয়েছি। মেয়ে পাস্তা খেতে খুব ভালোবাসে, ছেলেও খুব ভালোবাসে পাস্তা খেতে, আমিও খুব ভালোবাসি পাস্তা খেতে। তাই জন্য আমাদের তিনজনের জন্য পাস্তা বানাচ্ছি সন্ধ্যার টিফিনে। পাস্তা বানানো সবাই পারে, তবুও আমি নিজে একটু নিরামিষই পাস্তা বানালাম বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। প্রথমে ভালো করে আমি পাস্তাটাকে সেদ্ধ করে নিয়েছি সামান্য নুন দিয়ে। তারপরে আমি সেদ্ধ করার পর সেটাকে সরিয়ে নামিয়ে রেখে আলুগুলিকে ছোটো ছোটো করে টুকরো করে তেলে ভেজে নিয়েছি। অল্প তেলেই ভেজেছি, কারণ ভাজা আলু হয়ে গেলে তারপরে আমি একটু তেল দিয়ে আবার পাস্তাটাকে করব বলে। ভালো করে আলুগুলো যখন লাল লাল ভাজা হয়ে গেছে তখন আমি পাস্তাটা দিয়ে, তার আগে একটু তেল দিয়ে পাস্তা দিয়ে আলুকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। তার মধ্যে আমি এখানে পাস্তার মশলা দিয়েছি। পাস্তার মশলা ছাড়াও আরেক ধরনের মশলা আমি দিয়েছি, সেটা হচ্ছে সামান্য গরম মশলা। সামান্য গরম মশলা এই জন্যই দিয়েছি, সেটা একটু লাস্টে দিয়েছি। এখানে আমি পাস্তার মশলা দিয়েছি, এছাড়া টমেটো কেচাপ দিয়েছি, গার্লিকের দিয়েছি, লঙ্কাটা মানে চিলিটাও সস দিয়েছি। এরকম আমি একটু সামান্য ভিনিগার দিয়েছি, সয়া সসও দিয়েছি, আর গোটা কাঁচা লঙ্কা দিয়েছি দুটো। বেশি ঝাল করিনি, কারণ আমার মেয়ে ছোটো, খেতে পারবে না, তাই চিলি সসটা একটু কম দিয়েছি। তার বদলে এক ধরনের আমি সস দিয়েছি, সেটা খুব ভালো। সসটার নাম কি এখন মনে নেই, আমি তা ইউজ করার করে নিয়েছি, আমি ওপরে চলে এসেছি। যাই হোক, ও এনেছিল, দিয়েছি আমি সেটা। দেখো নেড়ে চেড়ে এটাকে আমি হালকা করে করে নিয়েছি। খেতে খুব টেস্ট হয়েছে। আমার মেয়ে ছেলে দুজনেই বলেছে খুব ভালো লেগেছে নিরামিষই পাস্তা, একদম একটু অন্য রকম হয়েছে, কারণ আমি অনেক রকমের সসও অ্যাপ্লাই করেছি, অনেক রকমের মশলাও অ্যাপ্লাই করেছি, তাই জন্যে। দেখো কালারটা কেমন হয়েছে, যদিও বা পুরো বোঝা যায় না কালারটা, বোঝা যাচ্ছে না, কিন্তু দেখতে খুব সুন্দর একটা রং হয়েছিল। এই হচ্ছে ব্যাপার।
অনেকক্ষণ ধরেই করেছি পাস্তাটা, কারণ ভালো করে সেদ্ধ মানে ভালো করে ভাজা ভাজা না হলে ভালো লাগবে না। যেহেতু এটার মধ্যে ডিমও পড়েনি, মাংসও পড়েনি, পেঁয়াজও পড়েনি, তাই জন্যে একটু ফ্রাই করেছি, একটু ফ্রাই মানে একটু ফ্রাই ফ্রাই ধরনেরও করেছি। লাস্টে কেচাপ দিয়েছি, টমেটো সস দিয়ে সাজিয়েছি। Thank you ভিডিওটা দেখার জন্য।